রুমে এসে মাথায় হাত দিয়ে বসে রইল সাদাত। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। একই তো যন্ত্রণা হচ্ছে, তার মধ্যে মাহদিয়ার আগমনী বার্তা, সব মিলিয়ে মনের ভিতর তোফান বয়ে যাওয়ার জোগাড়। তার মাথায় কেবল একটা চিন্তা, দূরে থাকতে হবে তাকে, খুব বেশি দূরে, এতটা দূরে যেন মাহাদিয়া কোনোদিনও তার নাগাল না পায়। সামনাসামনি দেখা হওয়া তো দূর, ওর নাম চেহারা সব কিছুকেই ভুলে যাবে সে। যা ভুল তা ভুলই, এই ভুলকে সে কোনোদিন ঠিক বলে গ্রহণ করতে পারবে না। টেনশন দূর করতে কফিতে চুমুক দিল সাদাব। নিজের মন মেজাজের ওঠানামাকে কন্ট্রোল করতে মনের ভিতর অন্য ভাবনা বসাতে চাইল। কফি রেখে ভাবল নিজের প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিবে। এতে যদি মনোযোগটা অন্যদিকে আসে, মন হালকা হয়, তবে স্থির হয়ে দুই খণ্ড বসতে পারবে। কিন্তু তার হলো না। আলমারি থেকে কাপড় চোপড় বের করতে গিয়েই এক গাদা কাপড়ের ফাঁক থেকে হালকা গোলাপি রঙের একটা ফাইল বের হলো। ঠিক কিসের ফাইল সেটা দেখতেই কাপড় চোপড় বিছানার ওপর রেখে ফাইলটা খুলে ভেতরে থাকা কাগজ বের করল। সেই সময়ের ম্যারেজ সার্টিফিকেট, পরপর দুটো সাইন। এটা তো তার কাছে ছিল না, এখানে আসলো কি করে? মা রেখেছেন, হতেও পারে, তিনি তো মাহাদিয়াকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন। ফাইলের ভেতরে থাকা পেপারে একটা ঝকঝকে ফকফকে নাম, ইংরেজিতে লেখা। অন্যটাও ইংরেজি হলেও হাতের লেখাটা বড্ড অগোছালো, এলোমেলো। পঞ্চম শ্রেণীর ছাত্রীর হ্যান্ডরাইটিং আর কতটুকু স্পষ্ট হয়? তবু ওই অস্পষ্ট দুটো নাম দেখে মেজাজের গতিবিধি পুরোটাই পরিবর্তন হয়ে গেল তার। ঠোঁটমুখ শক্ত করে আহমদ সাদাব ও মাহদিয়া আজাদ এতটুকু দেখে পুরো কাগজটা দু হাত দিয়ে টেনে ছিঁড়তে চেষ্টা করল। টানটা লাগার আগেই সায়রা করিম ছেলের হাত থেকে পেপারটা কেড়ে নিলেন। মেজাজ দেখিয়ে বললেন,
এটার উপর রাগ মিটিয়ে লাভ আছে? দোষটা কি দিয়ার? যে দোষী সে শাস্তি পাক, ও কেন শাস্তি পাবে? তুই কি অবুঝ? রাগ দেখিয়ে কাগজ ছিঁড়ে ফেললে সম্পর্ক ভেঙে যায় না। মুখ দিয়ে কবুল বলেছিলি, ভুলে গেছিস সেসব কথা?
দুহাতে মুখ ঢেকে বসে রইল সাদাব। স্মৃতিগুলো যেন আজও টনটনে ব্যথা হয়ে বুকের ভেতরটা ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। মাহদিয়া কেন আসবে দেশে? কি দরকার তার কাছে? পনেরো বছর আগে তো ফোনালাপ হয়েছিল তো দুজনের। অবুঝ বয়সের একটু আধটু কথাবার্তা, ওসবেও তো দুজনে সবসময় বুঝিয়েছে সম্পর্ক নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, ওসব এতটা গুরুত্বপূর্ণ না, সবার আগে ইম্পর্টেন্ট ক্যারিয়ার। তখন মাহাদিয়া অবুঝ হলেও সাদাব তো ছিল যথেষ্ট ম্যাচিওর্ড, সে তো বুঝত সম্পর্কের মূল্য। মায়ের কথার বিপরীতে বলার মতো কোনো শব্দ নেই তার কাছে। শুধু অতীত হাতড়ে হাতড়ে নিজের মনটাকে সামলানোর চেষ্টা করল। সায়রা করিম ছেলের মনের অবস্থা বুঝে তার পাশে বসে কাঁধে হাত রাখলেন, বললেন,
একটু সময় নিয়ে ভাব, কেউ তোকে জোর করবে না। ও কেন এসেছে সেটা আগে জেনে তারপর দুজনে মিলে সিদ্ধান্ত নে। কেউ এই বিষয়ে মাথা ঘামাবে না, কোনো প্রকার ফোর্স করা হবে না। শুধু নিজের মন যা চাইবে তাই করবি।
ওই পেপারটা এক্ষুনি এখান থেকে নিয়ে যাও। এটা আর আমার সামনে আনবে না। কোনো সম্পর্ক নেই ওর সাথে আমার, কোনো সম্পর্ক নেই।
যখন যা মন চাইল তাই করলে, দূরে চলে যাবার ভয়ে হাত পা বেঁধে দিলে তোমরা, কিন্তু কারোর মনের খবর জানার চেষ্টা করলে না। একটা মানুষ নিজেকে পুরোপুরি চিনবার আগে তার ঘাড়ে আরেকজনকে চেনার দায়িত্ব চাপিয়ে দিলে। এইভাবে সম্পর্ক হয় মা? তুমিও তো সংসার করেছ নিজের পছন্দ করা ছেলেকে, তবে চিরচেনা মানুষটা পাল্টে যায় কি করে? যাকে আমি চিনলামই না, যে আমাকে জানল না, কেউ কাউকে বুঝবার বয়সটাই তৈরি হলো না, তার আগেই ধরে বেঁধে বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা সম্পর্কের শিলমোহর লাগিয়ে দিলে। এভাবে জীবন চলে মা? চালানো যায়? এর চেয়ে একা থাকাটাই কি যুক্তিযুক্ত?
অনেক দিন, দীর্ঘ বছর এসব কথা নিজের ভিতর আটকে রাখতে রাখতে কেমন প্রাণহীন হয়ে গিয়েছে সাদাব। সে নিজেই তো নিজেকে চিনতে পারেনি, তবে মাহদিয়াকে কিভাবে চিনবে, বুঝবে? কাউকে পুরোটা না চিনে সম্পর্ক বাঁচিয়ে রাখা কি যায়? তার মা তো চিনেছিলেন, দীর্ঘ বছর সংসারও করেছেন। তবে এত চেনা জানা বোঝাপড়া থাকার পর দুটো চিরচেনা মানুষ আজ দূরে কেন? অ্যারেঞ্জ ম্যারেজ কিংবা লাভ ম্যারেজ, কারো কারো সুখ বোধহয় কোনোটাতেই নেই। নয়তো সম্পর্কে এত ভালোবাসা থাকার পর শেষ বয়সে সন্তান কেন বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ালো? ভালোবাসা এত ফেলনা হয়ে যায় কি করে? কি করে যে কোনো সম্পর্ক এত তুচ্ছ হয়ে যায়? আদতে এসব বিষয়ে সঠিক কোনো উত্তর তার নিজের কাছেই নেই। যদি এই প্রশ্নের মুখোমুখি দাঁড় করাতে মাহাদিয়া দেশে এসে থাকে, তবে তার দূরে থাকাই শ্রেয়। যেসব প্রশ্নের উত্তর সে জানে না, সেসব নিয়ে অন্যকে ভুল বুঝানোর মতো ইচ্ছে, আগ্রহ কোনোটাই নেই তার। এতদিন ধরে চেপে রাখা, বলতে না পারা কথাগুলো নিজের মায়ের সামনে তুলে ধরে কিছুটা হালকা হলো সাদাব। কিন্তু সায়রা করিম আহত চোখে ছেলের দিকে তাকালেন, নিষ্প্রাণ কণ্ঠে বললেন,
এই কারণে তুই আমাকে দোষী ভাবছিস?
আতকে উঠল সাদাব। মা তাকে ভুল বুঝুন এটা সে কোনোভাবেই চায় না। অসংখ্য যন্ত্রণাকে বুকে আগলে ঝটপট মাকে জড়িয়ে ধরল সে। বলল,
ভুল করো না মা, তোমাকে ভুল বুঝবো এত বড় স্পর্ধা আমার হয়ে যায়নি। আমি এখনও তোমাদের চারজনের সিদ্ধান্তকে মূল্যায়ন করি, কিন্তু এভাবে হয় না মা, প্লিজ জোর করো না।
কি?
আমি ওর সামনে দাঁড়াতে পারবো না, কোনো দিনও না।
কেন? ও অন্যায় করেছে কিছু? তোকে অসম্মান করেছে, গালি দিয়েছে? যদি সেরকম কিছু নাই হয়ে থাকে, তবে সামনে দাঁড়ানোর এত ভয় কিসের তোর? কাপুরুষ তুই, সৎ সাহস নেই বুকে?
সম্পর্কের দোহাই দিয়ে কাউকে যদি চিরকাল বেঁধে রাখতে নাই পারি, তাহলে সম্পর্কটার কি মূল্য থাকে মা? যেখানে মানুষ হয়ে যায় ছন্নছানা, স্বজনহারা, সেখানে সম্পর্কটা কতটুকু গ্রহণযোগ্যতা পায় বলবে?
সায়রা করিম হতাশ হলেন। প্রয়োজনীয় শব্দ, বাক্যের বড্ড অভাব পড়ল। তিনি চুপ হয়ে গেলেন। অতীতটাই ছেলেকে পোড়াচ্ছে বেশি। তবে সম্পর্ক নিয়ে দুজনেরই ভাবা উচিত। একসাথে না থাকুক, বিচ্ছেদ চাইতে হলেও দুজনের দেখা হওয়া জরুরি। রাগ করে নয়, মাথা ঠান্ডা রেখে সালাবকে বোঝাবেন তিনি। আপাতত নতুন বাড়িতে যাওয়ার ঝামেলা শেষ হয়ে যাক, তারপর নুরুন্নাহারের মাধ্যমে মাহদিয়াকে এখানে আসবার জন্য দাওয়াত রাখবেন তিনি। যা করবেন ঠান্ডা মাথায় করবেন, কোনো জোর জবরদস্তি ছাড়া। নিঃশব্দে ছেলের মাথায় হাত বুলিয়ে গেলেন তিনি। বেশ খানিকক্ষণ কেটে যাওয়ার পর স্বাভাবিক হল সাদাব। সোজা হয়ে বসে অপরাধী গলায় বলল,
খুব দুঃখিত মা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, চাই না ছোটন বাবা সম্পর্কে নেগেটিভ কিছু জানুক। এত বছর ধরে ওর থেকে বাবাকে হাইড করে রেখেছি আমরা। প্রয়োজনে বাকি জীবন রাখব, তবু কোনোদিনও জানবে না আমাদের বাবা আট দশজন সাধারণ বাবার মতো এতটা উদার মানসিকতার নন, বরং তিনি একজন স্বার্থপর মানুষ, যার কাছে স্ত্রী সন্তানের চেয়ে নিজের সম্মানটাই বেশি মূল্যবান।
দিয়া, ওঠ, এত বেলা অবধি কেউ ঘুময়? সারা রাত জেগে জেগে কোন গোয়ালের গরু পাহারা দিয়েছিস? একটু পর আমি রওনা দিচ্ছি, উঠে নাস্তা শেষ করে আমাকে বিদায় দে। তোকে ঘুমন্ত অবস্থায় রেখে কিভাবে যাই? ওঠ না মা, দেরি হচ্ছে তো আমার।
গোলায়ের গরু নয়, সারারাত সাদাবের রুম তন্ন তন্ন করে খুঁজেও কাঙ্ক্ষিত জিনিসটা সে হাতের নাগালে পায়নি। তার ধারণা ছিল ওখানেই থাকবে, থাকার কথা, কিন্তু ছিল না। উল্টে পুরো আলমারি জুড়ে সাদাবের কৈশোর বয়সের প্যান্ট শার্ট থরে থরে সাজানো ছিল। সবগুলো কাপড় চোপড় কেমন জমাট বেঁধে গিয়েছিল। দীর্ঘদিন একইভাবে থাকায় কেমন একটা গন্ধ বেরোচ্ছিল। সেসব গন্ধকে উপেক্ষা করেও ধৈর্য নিয়ে খুঁজেছে, তবুও পায়নি। ঘরে একগাদা পুরনো কাপড় চোপড়, অথচ যার জিনিস সেই নেই। খুঁজতে খুঁজতে সে শুধু পুরনো অ্যালবাম পেয়েছে। সেই অ্যালবামটাই নিজের কাছে এনে প্রত্যেকটা ছবি দেখেছে। পুরো অ্যালবাম জুড়ে ঘর ভরা মানুষের কত শত ছবি, তাদের দুজনার বিয়ের ছবি। কি অদ্ভুত! উপযুক্ত হওয়ার আগেই দুটো মানুষকে একই সূত্রে বেঁধে দিয়েছিলেন সবাই, অথচ উপযুক্ত হওয়ার পর বিচ্ছিন্ন করে দিলেন। যদি আলাদা করাটাই উদ্দেশ্য ছিল, তবে এক করতে চেয়েছিলেন কেন? পুরো রাত জুড়ে অতীতের দিনগুলোকে হাতড়ে বেরিয়েছে মাহদিয়া। স্মৃতিতে সব ছিল, হাসি, আনন্দ, সুখ। এখন এসব কিছুই নেই। মানুষগুলোই তো নেই, সুখ থাকবে কোথা থেকে? মায়ের ডাক শুনলেও বিছানা ছাড়তে ইচ্ছে হল না মাহদিয়ার। অ্যালবামের উপরেই মুখ গুজে ঘুমিয়ে আছে সে। এলোমেলো কোকড়ানো চুলগুলো সারা পিঠে ছড়িয়ে পড়েছে। চুলের ফাঁকেই হাত নাড়াচ্ছেন শায়লা সুলতানা। আদরে স্বরে মেয়েকে ডাকছেন। মাহদিয়া সাড়া দিচ্ছে না, ইচ্ছে করেই দিচ্ছে না। মায়ের ডাক সে শুনতে পাচ্ছে, কিন্তু অতীতের টুকরো টুকরো স্মৃতি তার পিছু ছাড়ছে না। সে এখনও টের পাচ্ছে তার কোকড়ানো চুলগুলো কেউ টেনে টেনে ছিঁড়ছে। বারবার বলছে,
মাথায় কেউ পাখির বাসা বানায়? এখানে তো বাবুই পাখি বাসা বাঁধবে এসে। ভ্রমর, তুমি ওড়াউড়ি করো, অসুবিধা নেই, কিন্তু তোমার চুলগুলোকে পরিপাটি করে রাখো। কেমন ভুলে থাকে সারাক্ষণ, দেখতে বড্ড বিশ্রী লাগে।
উত্তরে গাল ফুলাত মাহদিয়া, রাগী চোখে তাকাত। তার চুল পাখির বাসা হোক অন্য কিছু, তা নিয়ে অন্য কারো মাথা ব্যথা হবে কেন? সে নিজের চুল নিয়ে খুশি আছে, আনন্দে আছে, এটাই তো শান্তির। সাদাবের এসব কথা তার মোটেও পছন্দ হতো না। সেও রাগ দেখিয়ে বলতো,
তুমি আমাকে একদম ভ্রমর ডাকবে না, আমি মানুষ, ভ্রমর নই।
তুমি ভ্রমরই, তোমার বেশভূষাতে তোমাকে মানুষ মনে হয় না। মানুষেরা পরিপাটি থাকে, এলোমেলো কোকড়ানো চুলে থাকে না। ফুলের মধু সংগ্রহ করতে কারো সাজানো গোছানো যত্নে গড়া ফুলের গাছ ভেঙে দেয় না।
সাদাবের কণ্ঠ সেদিন বড্ড করুণ ছিল। মায়ের ফুল গাছ ভাঙাতে সে কষ্ট পেয়েছে, তাই শাস্তি দিতে মাহদিয়া চুল ধরে টানছে। মেয়েটা চুলে ব্যথা পাচ্ছে, তাও ছাড়তে নারাজ সাদাব। উল্টে কোকড়া চুলের কাকড়া ক্লিপগুলো টেনে টেনে খুলে ফেলছে। তার এই কাজে মাহাদিয়া ভীষণ খেপে গিয়েছিল। মাথা নুইয়ে এসে খেলছিল, চুলে ব্যথা পাওয়াতে খেলনাবাটির একটা খেলনা তার মুখের উপর ছুঁড়ে মারল আর বলল,
একদম চুল হানাটানি করবে না, আমি মামিকে বলে দেব।
সায়রা করিমকে সে মামি ডাকত, কিন্তু এবার দেশে ফিরেই আন্টি ডাকছে। এখনও সে ডাক নিয়ে কনফিউজড, তাই কি বলে সম্বোধন করা উচিত ভেবে না পেয়েই আন্টি ডেকে এমদাদ কায়সারের কাছ থেকে জবাবদিহি চাইছিল। তিনি তো কিছু বললেনই না, উল্টে গোলকধান্দায় ছেড়ে দিলেন। মাহদিয়ার মুখে অমন অভিযোগের কথা শুনে সাদাব বলেছিল।